আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ জুনায়েদ রাকিব। আমাদের অফিসের নাম মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ, যাহার আর এল নং দুইশো পঞ্চাশ, সরাসরি সরকার কর্তৃক অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত একটি কোম্পানি। আমি মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে মার্কেটিং এক্সিকিউটিভ পদে নিয়োজিত রয়েছি। তা আপনারা যারা বিদেশে কর্মসংস্থান নিশ্চিত করতে চাচ্ছেন তাদের জন্য আমার রাকিবস ভিসা সলিউশন চ্যানেলটি খোলা হয়েছে। যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ভিসা নিতে চাচ্ছেন বা ভিসা নিয়ে প্রতারিত হচ্ছেন তাদের জন্য আমি এই চ্যানেলটি খুলেছি, যাতে আপনারা সরাসরি অফিসে এসে কোনো রকম কোনো মাধ্যম ছাড়া প্রতারিত না হয়ে আপনারা আমাদের অফিসে এসে নিজের বিদেশ যাওয়ার যাত্রাটি সুন্দরভাবে করেন এবং আমরা যে দুবাইতে ভিসা দিতে পারতেছি এই বিষয়ক তথ্য এবং আমাকে আমার পূর্বের ভিডিও দেখে যারা কল, ফোন এবং মেসেজ দিয়েছেন তাদের কিছু প্রশ্নের জবাব আমি আজকে এই ভিডিওতে দিব। আপনারা অনেকেই ফোন করে বলেছেন যে ভাই দুবাইয়ের ভিসা তো বন্ধ, আপনারা কিভাবে দুবাইয়ের ভিসা দিচ্ছেন? তো আপনাদের এই ভুল বিভ্রান্তিগুলো দূর করার জন্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য দিব। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, এতটুকুই আমার অনুরোধ। তো যারা ফোন করেছেন, বলেছেন, বিভিন্ন মন্তব্য করেছেন, আপনাদের মন্তব্যের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আজকে ইনশাল্লাহ আমি বলে দিব যে আমরা কোন কোন সেক্টরের ভিসাগুলো করছি। আমার পূর্বের ভিডিওতে বলা হয়েছে যে আমরা দুবাইতে মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর ভিসা করতেছি। হ্যাঁ, দুবাইয়ের ভিসা বন্ধ, কিন্তু সকল কোম্পানির ক্ষেত্রে না, কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এবং কিছু কিছু সেক্টরের ক্ষেত্রে ভিসা বন্ধ। তো আমরা কিভাবে ভিসা দিচ্ছি, এটাই তো সবার প্রশ্ন, তাই না? তো আমরা হচ্ছে যে দুবাইয়ের সকল মাল্টিন্যাশনাল কোম্পানির ভিসা দিচ্ছি, যেমন Transguard group company. Transguard group কোম্পানিটি হচ্ছে দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত একটি কোম্পানি। কেবল বাংলাদেশে Transguard কোম্পানি এবং আরো দুই তিনটা কোম্পানি আছে, Emirates national facilities management, ServeU Facilities Management কোম্পানিতে আমরা আমাদের কোম্পানির মাধ্যমে সরাসরি ভিসা প্রোভাইড করে আসছি। তো আপনারা যারা ভিসা ভোগান্তিতে ভুগছেন বা যারা বলতেছেন যে ভিসা হচ্ছে না, তো তাদের জন্য আমি বলি ভিসা হচ্ছে না, কিন্তু আপনারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যদি নিজের কর্মসংস্থান নিশ্চিত করতে চান দুবাইতে, তাহলে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো এবং বলবো যে আমরা আমাদের কোম্পানি থেকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা আপনাদেরকে দিতে পারবো। আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজ দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বছর যাবৎ বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো আপনারা যারা ভালো কোম্পানি ধরে ভালোভাবে বৈধ ভিসায় ডিরেক্ট কোম্পানিতে নিজের কর্মসংস্থান নিশ্চিত করতে পারেন চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা আমাদের অফিসে এসে আমাদের অফিসের মাধ্যমে সরাসরি পাসপোর্ট জমা দিয়ে আপনার বিদেশের কর্মসংস্থানটি নিশ্চিত করুন এবং নির্ভয়ে নির্দ্বিধায় আপনি আমাদের অফিসে এসে আবেদন করুন। আমাদের পূর্বে কিছু কমেন্টে আপনারা বলেছেন যে ভিসা হচ্ছে না। দেখেন ভাই, হাতের পাঁচটা আঙুল এক নয়, মানুষের চিন্তা ভাবনা, সকল মানুষের চিন্তা ভাবনা কিন্তু এক রকম নয়। তো যারা বলেছেন যে ভিসা হচ্ছে না, হ্যাঁ ভিসা হচ্ছে না, কোন কোন সেক্টরের ক্ষেত্রে ভিসা হচ্ছে না? দুবাইতে শুধুমাত্র Multinational Company ব্যতীত অন্য কোনো কোম্পানি বর্তমানে ভিসা দিতে পারতেছে না। আর আমাদের company Messrs Matco Enterprise multinational কোম্পানিগুলোর ভিসাই প্রোভাইড করে আসছে এবং বিদেশে কর্মসংস্থান নিশ্চিতের জন্য যারা যে যাচ্ছেন রেমিটেন্স যোদ্ধা ভাইরা, তাদের ভালোভাবে কাজ যাতে পেতে পারেন এই সকল বিষয়ে আমাদের কোম্পানি আপনাদেরকে ইনশাল্লাহ সর্বোচ্চ সহায়তা করবে। যারা বলেছেন যে ভাই আপনি কয়েকটা ভিসা এবং কয়েকটা ফ্লাইট দিয়ে আমাদেরকে দেখান, তা আপনারা যারা আমাদের অফিস থেকে ভিসা হচ্ছে এরকম বিষয়ক তথ্য দেখতে চাচ্ছেন নিজের চোখে, আপনাদেরকে বলবো যে আপনারা অফিসে এসে নিজ চোখে দেখে আমাদের কার্যক্রম দেখে তারপর আপনাদের চিন্তাভাবনা ইনশাল্লাহ দূর করতে পারবেন। কারণ আমরা অনেকেই জানি যে বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে মানুষ বিভিন্ন রকমের কথা বলে। তো ভাই আমরা মানুষ, আমাদের আল্লাহ তাআলা সবকিছু দিয়েছে, আমাদের মধ্যেও কিন্তু অনেক গুণ রয়েছে। আমরা যার যার গুণ থেকে যতটুকু করার চেষ্টা করি আর কি, যে যতটুকু সত্য প্রকাশ করতে পারে আমরা তাদেরকে তাদের প্রতি বিশ্বাস অর্জন করতে পারি। এক এক মানুষের এক এক রকম চিন্তা ভাবনা হইতেই পারে, তার জন্য আমরা আমাদের কাছ থেকে যে পিছু হাঁটবো এমন কোনো কথা নয়। আমরা লিগেল ইনফরমেশন দিচ্ছি এবং আমরা করতে পারবো দেখেই আপনাদেরকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে দেখার সুযোগ করে দিচ্ছি, যাতে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রতারিত না হয়ে সরাসরি অফিসে এসে নিজের কর্মসংস্থানটি নিশ্চিত করে করতে পারেন। সেই সকল সহায়তার জন্য আমার এই চ্যানেলটি খোলা এবং আপনাদের বিদেশ যাত্রাটি যাতে সহজতর হয়ে যায় এই বিষয়ে আমি এই চ্যানেলটি খুলেছি। তো আপনারা যারা দুবাই যেতে আগ্রহ প্রকাশ করছেন এবং দুবাই কাজের নিশ্চয়তা পেতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে এসে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি নির্বাচিত হন তাহলেই আমরা আপনাকে বিদেশ পাঠাইতে পারবো, অন্যথায় না। আপনারা যদি ইন্টারভিউ না দিয়ে বলেন যে ভাই ভিসা করে দেন, না পারবো না, আমাদের অফিসে অফিসের মাধ্যমে যেতে হলে আপনাদের অবশ্যই অফিসে এসে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত হয়ে তারপর আপনার ভিসার যে প্রক্রিয়াটি রয়েছে ওই প্রক্রিয়াটি আমরা করতে পারবো। এবং আপনারা যারা জানেন এবং পূর্বে যাদের লোক ইন্টারভিউ করেছে অনেকের ফিডব্যাক দেখবেন এবং আমরা যে সকল কোম্পানির কাজ করতেছি আল্লাহর রহমতে আমাদের কথা কাজে ঠিক এবং আমরা যা বলবো সেই সব বিষয়গুলো যাতে সবসময় আপনাদের কাছে মূল্যবান হয় এবং আপনারা যাতে আমাদেরকে বিশ্বস্ততার সহিত যাতে বিশ্বাস করে যেতে পারেন, সেই বিষয়ে আপনাদের জন্য আমি আমাদের কোম্পানির যে প্রচারণাটি রয়েছে এটি করে আসতেছি। আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে দুবাই যাওয়ার যাত্রাটি করে দিতে পারবো এবং দুবাই কর্মসংস্থানের যে বিষয়টি রয়েছে এটি নিশ্চিত করে দিতে পারবো। আপনারা যারা বলছেন যে দুবাইতে ইন্টারভিউ দেওয়ার পরে কতদিনের মধ্যে ভিসা দিতে পারবে, তো আপনাদের জন্য বলবো যে আপনারা যারা ইন্টারভিউ দিয়ে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে সিলেকশন হবেন, তাদের ভিসা হতে সময় লাগবে মিনিমাম তিন মাস, মিনিমাম তিন মাস। এই তিন মাস সময় আমাদেরকে দিবেন। তিন মাসের মধ্যে আপনার ভিসাটা আমরা করে দিব ইনশাআল্লাহ, আমাদের কোম্পানি থেকে করে দিবে। এই তিন মাস সময়ের মধ্যে আপনি এক ইন্টারভিউ দেওয়ার পরবর্তী এক সপ্তাহের মধ্যেও ভিসা পেতে পারেন, দশ দিনের মধ্যেও পেতে পারেন, পনেরো দিনের মধ্যেও পেতে পারেন, এক মাসের মধ্যেও পেতে পারেন। তো ভিসা মিস হবে না, এটা hundred percent guarantee, visa hundred percent হবে। এবং আপনারা আমাদের অফিসে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করে নিজের দুবাইয়ের যে যাত্রাটি আছে কর্মসংস্থানের সুন্দরভাবে নিশ্চিত করুন এবং দুবাই আমাদের সুনামধন্য কোম্পানির মাধ্যমে যে মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে যে নিজের ভবিষ্যৎটি আলোকিত করুন এবং ভালো কিছু করুন। তো আপনারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, আট নাম্বার রোড, সাত নাম্বার হাউস। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাই আমাদের অফিসে আসার জন্য। আমাদের অফিস ইনশাল্লাহ বিদেশ যাত্রা নিয়ে আপনাদেরকে হতাশ করবে না, আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজ থেকে ভালো কিছু করে দেওয়া হবে এবং ভালো সার্ভিস প্রোভাইড করা হবে, যাতে আপনারা আপনার কর্মসংস্থানটি নিশ্চিত করতে পারেন এবং ভালো ভিসায় ভালো কাজে বিদেশ যেতে পারেন। তো আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই আমাদের অফিসে আসার জন্য। আপনারা আসবেন এবং সকলে ভালো থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আমার সালাম জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।